শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য মানে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের পক্ষ থেকে একটা চিঠি পাঠানো হয়েছে ভারতের সরকারের কাছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা যিনি উপদেষ্টা আছেন তৌফিক সাহেব তিনি বলছিলেন যে শেখ হাসিনাকে প্রত্যপূরণ যে চুক্তি আছে দুই সালের সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ সরকার ফেরত চেয়েছে তো এই বিষয়ে ভারতের মনোভাব কি এই চিঠিটা অলরেডি বুঝে পেয়েছে ভারত সরকার তবে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে সরকারের চলুন দেখে আমরা বলা বলা হয়ে থাকে যে মর্নিং শোজ দা ডে ওকে আপনার আজকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র আছেন রণধীর জয়সওয়াল তিনি বলছেন যে শেখ হাসিনাকে ফেরত ঢাকার পাঠানো কূটনৈতিক নোটটি তারা পেয়েছে ভারতের ইংরেজি দৈনিক ট্যুরের এক প্রতিবেদনে বলা হয়েছে যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের দিন অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের বিষয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছে ভারত সরকার প্রশ্ন ছিল যে মানে ভারত এখন কি করবে তো তিনি বলেন যে আমরা নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকে এই অনুরোধের বিষয়ে একটি কূটনৈতিক নোট পেয়েছি তবে এই মুহূর্তে এ নিয়ে ভারত সরকার কোনো মন্তব্য করতে চাচ্ছে না বিষয়টি ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন অথবা ভারত সরকারের যারা গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা আছেন এটা নিয়ে পররাষ্ট্রনীতির আলোসারে আপনার হয়তো বা পরবর্তী সময় তারা মন্তব্য জানাবে এখন প্র্যাকটিক্যালি শেখ হাসিনাকে কি ভারত ফেরত দিবে পরিবেশ প্রেক্ষাপট বা পরিস্থিতি যা বলছে অন্তত এই অন্তর্বর্তী সরকারের সময় ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না এটা মোটামুটি আমরা এক ধরনের নিশ্চিত বলতে পারি কারণ প্রত্যপূর্ণ চুক্তির আওতায় যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোতে শেখ হাসিনা কিন্তু টেকনিক্যালি কি পড়েন কোথাও না কোথাও তিনি পড়েন না তাকে ভারত সরকার একটা বিশেষ সুবিধা দিয়ে এই মুহূর্তে ভারতে রেখেছেন প্রত্ত্বপূর্ণ চুক্তি হচ্ছে পালিয়ে যাওয়া অথবা দাগি অপরাধী অথবা সাজাপ্রাপ্ত আসামি তো সাজাপ্রাপ্ত আসামি সারা পৃথিবীতে যারা বিশেষ করে সরকার প্রধান থাকেন অথবা এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা থাকেন তাদের জন্য সারা পৃথিবীর যেই রাষ্ট্রগুলো আছে ভিন্ন কিছু আচরণ করে আবার কিছু কিছু রাষ্ট্র আছে একজন সাধারণ মানুষের বেলায়ও ভিন্ন রকম আচরণ করে যেমন ধরেন আমরা যারা ইউরোপ আমেরিকা বা উন্নত বিশ্বগুলোতে বসবাস করি সেখানে একটা সিস্টেম আছে কি আমরা ওইসব দেশে ভিসা নেওয়ার সময় বা পাসপোর্ট করার সময় অথবা সে দেশে আশ্রয় নেওয়ার সময় আমরা বলি যে ভাই আমি আর বাংলাদেশে যাব না আমার বাংলাদেশে গেলে প্রাণের সংখ্যা আছে সো আমি আমার জীবন আশ্রয় চাচ্ছি বা ভিক্ষা চাচ্ছি এই দেশ আমাকে আমার জীবনের নিরাপত্তা দিক তো বাংলাদেশে না যাওয়ার চুক্তিতেই কিন্তু এক ধরনের কাগজপত্র পেয়ে থাকে বাংলাদেশিরা যারা যেখানে বসবাস করছে মানবাধিকার সংস্থা বা সংগঠনগুলো এগুলো নিয়ে খুবই সোচ্চার ওইসব দেশে তো সাধারণ ব্যক্তির বেলায়ও কিন্তু অনেক দেশ দিচ্ছে না যেমন কানাডাতে শেখ মুজিবুর রহমানের যেই খুনিরা আছেন তারা কিন্তু অনেকে পলাতক আছেন আবার ধরেন জনাব তারেক রহমান তিনি দীর্ঘদিন যাবৎ যুক্তরাজ্যে বসবাস করছেন শেখ হাসিনার সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে যুক্তরাজ্যের পার্লামেন্টে টিউলিপসের দিকে একজন প্রভাবশালী মন্ত্রী হিসেবে ভূমিকা রেখেছেন লেবার পার্টি বিজয়ী হয়েছে তারপরেও কিন্তু তারা তারেক রহমানকে ফেরত দেয়নি তো ভারতের বেলায় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দল প্রত্যেকটি কি কি যে ধর্মবাদী সংস্থায় যদি আমরা বলি মানে ভারতের যারা কট্টরবাদী হিন্দুরা আছেন আপনি বিজেপির নেতাদের বক্তব্য ধরেন কংগ্রেসের বক্তব্য ধরেন মমতা দিদির বক্তব্য ধরেন রাজনীতিতে তাদের মধ্যে অনেক বিভেদ আছে কিন্তু এই শেখ হাসিনা ইস্যু আসে তখন তারা সবাই কিন্তু বিষয়টাকে অন্যভাবে নেয় তো পরিবেশ প্রেক্ষাপট পরিস্থিতি ভারতের বক্তব্য বা অন্তর্বর্তী সরকারের সাথে যেই দূরত্বের সম্পর্ক আছে বা বর্তমানে সরকারের যে টানাপোড়েন আছে এই বিষয়টাকে আপনার ভারত সরকার অবশ্য অবজার্ভ করছে গেল কয়েকদিন আগে আপনি কনকস সার ও একটা প্রোগ্রামে ভারতের একজন বিখ্যাত সাংবাদিক কলকাতার খুবই জনপ্রিয় একজন সাংবাদিক তিনি ভারত সরকারের মনোভাব নিয়ে কিছু কথা বলেছিলেন যে ভারত মনে করছে এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তার প্রাণ প্রাণহানির শঙ্কা আছে এর বাইরে তিনি একজন নারী সারা পৃথিবীতে এখানে বেশ কিছু হিসাব নিকাশ আছে তো সেই কারণে ভারতের চিন্তা হচ্ছে যে ভারত সরকার ভাবছে রাষ্ট্রটা ভাবছে যে এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠালে যে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে এই বিষয়গুলোকে আমলে নিয়ে আর যে মামলাগুলোর কথা বলা হচ্ছে যেগুলোর জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা বিচারিক ট্রাইব্যুনাল বা আদালতের মাধ্যমে যে চিঠিগুলো যাচ্ছে ভারত সরকার মনে করছে যে এগুলো পলিটিক্যাল মামলা এগুলো আসলে বিভিন্ন সময় হয় আবার সময়ের সাথে ঝরেও যায় এটা কিন্তু বাস্তব বাংলাদেশে তার একটু অমানের বিরুদ্ধে কত হাজার মামলা হয়েছিল এখন কি থাকতেছে একের পর এক ঝরে পড়ে যাচ্ছে তাই না সাধারণ বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধেও তো সব কিছু মিলিয়ে স্ট্যাটিস্টিক্স যদি আমরা দেখি সম্পর্কের জায়গাটাকে দেখি তাহলে এই মুহূর্তে ভারত সরকার এই সিদ্ধান্তটাই নিবে যে শেখ হাসিনাকে তারা এই প্রত্যপূর্ণ চুক্তির আওতায় ফেরত দিবে না হয়তো ভবিষ্যতে বিএনপি আসলে তৎকালীন প্রেক্ষাপটে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক সরকার টু সরকার সম্পর্কে এখানে অনেক কিছু হয়তো কানেক্ট হবে আর বিচারিক যে প্রক্রিয়া এটা বিশাল একটা প্রক্রিয়া